আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালোই আছি। আজকে আমার খুব পছন্দের একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। রান্না করেছিলাম রুই মাছের মাথা দিয়ে পালং শাক। প্রথমে শাকগুলো সুন্দরভাবে এভাবে কেটে নেব। এরপর আমি একটি হাঁড়িতে খাবার তেল দিয়ে দেব। এরপর এখানে পেঁয়াজ দিব। পেঁয়াজটা একটু ব্রাউন করে ভেজে নিতে হবে। পেঁয়াজগুলো যখন একটু সফট হয়ে আসবে, কালারটা একটু চেঞ্জ হয়ে যাবে, তখন এখানে অন্যান্য মশলা অ্যাড করব। একটু লবণ অ্যাড করে নেব। এরপর এখানে রসুন পেস্ট অ্যাড করব। শাকের মধ্যে কিন্তু আমি আদা ইউজ করি না, অনেকে করেন, সেটা আমার কাছে ভালো লাগে না। আমার কাছে শাকের সাথে শুধু রসুনটাই ভালো লাগে। এরপর আমি এখানে একটু ধনে বাটা দেব, অল্প একটু গুঁড়ো মরিচ দেব আর একটু হলুদ গুঁড়ো দেব। এবার খুব ভালো মতো মশলাটা মিক্স করে নেব আর মশলাটা একটু সুন্দরভাবে কষিয়ে নেব। এই পর্যায়ে এখানে আমি টমেটো কুচি অ্যাড করে দিচ্ছি। এবার আবার ভালো মতো মিক্সিং এর পালা। এবার ভালো মতো একটু কষিয়ে নেব। যত সুন্দর করে কষাবেন তত সুন্দর আপনার রান্নাটা হবে, তত মজা আপনার রান্নাটা হবে। একটু চেষ্টা করবেন পানি অ্যাড করে করে মশলা কষাতে। এভাবে প্রায় দু তিনবার পানি দিয়ে দিয়ে মশলাটা কষিয়ে নিতে হবে। এই পর্যায়ে এখানে আমি মাছের মাথা অ্যাড করে দেব। আমি আমার মাছের মাথাটি আগে একটু ভেজে নিয়েছিলাম, খুব ডিপ ফ্রাই করিনি, বাট মোটামুটি সুন্দর একটু ফ্রাই করেছিলাম যেন একটু আষ্টে গন্ধ না থাকে। এবার মাছের মাথার সাথে মশলাগুলো খুব সুন্দর মতো কষিয়ে নেব। একটু সময় নিয়ে কষানো ট্রাই করবেন। আমি ঢাকনা দিয়ে দিচ্ছি। এরপর ঢাকনা সরিয়ে আবার একটু নেড়ে চেড়ে মাছটা হালকা একটু ভেঙে নেব। এবার আমি এখানে আমার পালং শাকগুলো অ্যাড করে দেব। এরপর ঢাকনা দিয়ে দেব। কিছুক্ষণের মধ্যে শাক কিন্তু কমে একদম নিচে লেগে যাবে। এই যে দেখুন, শাক কিন্তু একদম কমে গিয়েছে। এবার আমি সুন্দর করে মিক্স করে নেব। পালং শাক কিন্তু ভীষণ মজার একটি শাক। যারা শাক সবজি খেতে চান তারাও কিন্তু পালং শাক পছন্দ করবে। এটি এত মজার একটি শাক। শাকটি একটু সুন্দর মতো কষানো হলে এখানে একটু গরম পানি অ্যাড করে দিচ্ছি। যে পরিমাণে ঝোল রাখতে চান সে পরিমাণে পানি অ্যাড করবেন। এবার আমি আমার চুলার আঁচটা আরেকটু বাড়িয়ে দিচ্ছি। এই শাকটির কিন্তু হাজারো রকম গুণাবলী আছে। যারা ওজন কমাতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু পালং শাক ভীষণ উপকারী। পালং শাকে ক্যালোরি খুব কম থাকার কারণে এটি ওজন নিয়ন্ত্রণে সাহায্য করে। ক্যালোরি কম থাকলেও এই শাকটি কিন্তু শরীরে প্রচুর পরিমাণে শক্তির যোগান দেয়। পালং শাকে কিন্তু প্রচুর পরিমাণ আয়রন, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম রয়েছে। এটি কিন্তু চোখের জন্য ভীষণ উপকারী। পালং শাকে প্রচুর পরিমাণে ফাইবার থাকায় এটি আমাদের কনস্টিপেশন রোধ করতে হেল্প করবে। আর অসংখ্য অসংখ্য গুণাবলী আছে যা বলে শেষ করা যাবে না। আমি এখানে একটু কাঁচামরিচ অ্যাড করে দিয়েছি। আমার রান্নাটি কিন্তু একদম শেষ পর্যায়ে চলে এসেছে। এবার এটিকে আমি একটি বাটিতে তুলে নিচ্ছি। সাদা ভাতের সাথে কিন্তু এই রান্নাটি ভীষণ মজা লাগে। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।